প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ফিরে এলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজ আমি জমি মাপার সবচেয়ে সহজ একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনার নিজের জমি নিজেই অত্যন্ত সহজে পরিমাণ বের করতে পারবেন, কোনো আমিনের প্রয়োজনই হবে না। সেজন্য ভিডিওটি সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আলোচনা শুরু করার পূর্বে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাই। ধরুন আপনার চার কোণা একটা জমি আছে। প্রথমে জমির আকার অনুযায়ী খাতায় এঁকে নেবেন। এঁকে নেওয়ার পরে এরপরে দৈর্ঘ্য বরাবরে মাপবেন। ধরে নিলাম এই দৈর্ঘ্য বরাবরের এক প্রান্ত আপনি পেয়েছেন 150 ফুট এবং অপর প্রান্ত আপনি পেয়েছেন 130 ফুট। এরপরে আমরা প্রস্থ বরাবরে মাপব। প্রস্থ বরাবরে মেপে এক প্রান্ত পেয়েছি আমরা 60 ফুট এবং অপর প্রান্ত প্রস্থ বরাবরে মাপব, সেখানে আমরা পেলাম 40 ফুট। এবার আমরা গড় দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য কীভাবে বের করতে হয়? গড় দৈর্ঘ্য বের করতে হলে এই যে দুইটা যে লম্বা বরাবরে যে মাপ আছে, অর্থাৎ দৈর্ঘ্য বরাবরে মাপ আছে 150 ফুট এবং 130 ফুট, 150 ফুট এবং 130 ফুট দুইটা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করে গড় দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি গড় দৈর্ঘ্য সমান হচ্ছে, এখানে 150 ফুট আছে, আমরা লিখলাম 150 ফুট এবং যোগ করলাম হচ্ছে 130 ফুট, 130 ফুট। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো 280 ফুট। একে তাহলে আমরা 2 দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে 140 ফুট। অর্থাৎ আমরা দৈর্ঘ্যকে যোগ করে, দৈর্ঘ্য এ প্রান্তের 150 ফুট দৈর্ঘ্য এবং 130 ফুট যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা গড় দৈর্ঘ্য পাব। ওকে, তাহলে এবার আমরা আসি বের করব গড় প্রস্থ। অনুরূপভাবে এক প্রান্ত আছে 60 ফুট, 60 ফুট লিখলাম, যোগ হচ্ছে এখানে আছে 40 ফুট আর অপর প্রান্ত 40 ফুট লিখলাম। ওকে, তাহলে আমরা এটা যোগ করলে পাবো হচ্ছে 100 ফুট। এই 100কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলেই আমরা পাবো গড় প্রস্থ, অর্থাৎ এখানে 100কে 2 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 50, এই 50 ফুট। তাহলে আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ পেয়ে গেলাম। ওকে, তাহলে এবার আমরা এই জমিটির ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে আমরা গড় দৈর্ঘ্য বের করেছি 140 ফুট, তাহলে আমরা লিখব 140 ফুট গুণ হচ্ছে গড় প্রস্থ। গড় প্রস্থ বের করছি কত? 50 ফুট, আমরা লিখলাম 50 ফুট। তাহলে আমরা এটা গুণ করলে পাবো হচ্ছে 7000 বর্গ ফুট। এবার আমরা পেলাম তাহলে এই জমিটির এরিয়া কতটুকু আছে, 7000 বর্গফুট আছে। আমরা বের করতে পারলাম ক্ষেত্রফল 7000 বর্গফুট। তাহলে এবার আমরা এই বর্গফুটটাকে আমরা যদি শতাংশে পরিণত করতে চাই, আমরা সাধারণত শতাংশ কিংবা কাঠা এটাতেই আমরা সাধারণত জমির Measurement টা করে থাকি, জমির পরিমাণটা ধরে থাকি হচ্ছে কাঠা অথবা শতাংশে। প্রথমে আমরা এই বর্গফুটটাকে, এই জমির যে এরিয়াটা আছে এই এরিয়াটাকে শতাংশে কনভার্ট করব। তাহলে শতাংশে কনভার্ট করার জন্য কি করতে হবে, তাহলে লিখতে পারি, সুতরাং আমরা জানি হচ্ছে 1% সমান হচ্ছে 435.6 বর্গ ফুট। তাহলে এই 7000কে যদি আমরা এই 435.6 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা শতাংশ পেয়ে যাব যে কত শতাংশ এই জমিটা আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 16.07%। তাহলে আমরা শতাংশে বের করতে পারলাম। ওকে, এবার যদি বলা হয় যে এখানে যে 7000 বর্গফুট আছে এই জমিটা আমরা কাঠায় বের করতে চাই, তাহলে আবার আমরা লিখতে পারি 7000 ভাগ হচ্ছে, আমরা জানি কি এক কাঠা সমান হচ্ছে 720 বর্গফুট। তাহলে আমরা এই বর্গফুটকে যদি আমরা কাঠায় পরিণত করতে চাই তাহলে 720 দিয়ে ভাগ করতে হবে। ওকে, আমরা 720 দিয়ে ভাগ করে ক্যালকুলেশন করলে এই 7000কে 720 দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে 9.72 এত কাঠা। তাহলে আমরা শতাংশ এবং কাঠা বের করতে পারলাম। তাহলে প্রথম থেকে আমি আর একবার একটু বলি যে আমরা জমির পরিমাণটা কিভাবে বের করলাম। প্রথমে আমরা জমির দৈর্ঘ্য নিয়েছি, দুই প্রান্তের দৈর্ঘ্যের মাপ নিয়েছি, তারপরে প্রস্থ বের করলাম, প্রস্থের মাপ নিয়েছি সরাসরি প্র্যাকটিক্যালি। এরপরে আমরা গড় দৈর্ঘ্য বের করেছি, এরপরে গড় প্রস্থ এবং হচ্ছে এর ক্ষেত্রফল বের করার জন্য আমরা জানি হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলাম, গুণ করে একে আমরা এই শতাংশ পরিণত করার জন্য 435.6 দিয়ে ভাগ করলাম, যেহেতু আমরা জানি 435.6 বর্গফুট সমান হচ্ছে 1 শতাংশ। এরপরে আমরা কাঠায় পরিণত করার জন্য আমরা 720 দিয়ে ভাগ দিলাম, কারণ আমরা জানি হচ্ছে 720 বর্গফুটে এক কাঠা। তাহলে আমাদের কাঠা বের হলো 9.72 কাঠা এবং শতাংশ বের হলো 16.07 শতাংশ। ওকে, তাহলে আমরা সহজেই শতাংশ এবং কাঠা কিভাবে বের করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিওতে আবার চলে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।